নমস্কার বন্ধুরা, Lokkhir Rannaghar তোমাদের স্বাগত। আজকের আমি ডাল দিয়ে পকোড়া করে দেখাবো তোমাদের। রাস্তার পাশে যেসব ঠেলা গাড়িতে বা এমনি ভ্যানে করে বিক্রি হয়, সদ্য সদ্য তৈরি করে দেয় কয়লার আঁচে, আজকে সেই dal pakoda তোমাদেরকে করে দেখাবো। তবে হ্যাঁ, ডাল পকোড়ার একটা সিক্রেট বিষয় আছে, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এটা সবাই বলে না, যারা ঠেলা গাড়ি করে বিক্রি করে ওদের একবার জিজ্ঞেস করে দেখবে, ওরা বলবে বুটের ডাল আর ছোলার ডাল, কিন্তু না, ওর সঙ্গে আরো দুখানা জিনিস মেশানো থাকে। সেটা হচ্ছে আজকের আমি তোমাদেরকে দেখাবো। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। চলো শুরু করি। আর হ্যাঁ, তার সঙ্গে একটা ওই ডাল পকোড়ার সঙ্গে আমি একটা চাটনি, ধনে পাতা আর পুদিনা পাতা দিয়ে একটা চাটনি করে দেখাবো। খুবই ভালো রেসিপি। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। চলো শুরু করি রেসিপিটা। কি কি নিয়েছি প্রথমেই আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি এখানে আছে বুটের ডাল, মুগের ডাল আর খেসারির ডাল। হাফ কাপ করে ডাল নিয়েছি, নিয়ে আমি ভিজিয়ে দিয়েছিলাম। দু ঘন্টা পরে আমি এই হাফ কাপ ডাল ভালো করে ধুয়ে ছেঁকে নিয়ে চলে এসেছি। দু ঘন্টার মধ্যে মোটামুটি একটা ভিজে যাবে। আর যদি মনে হয় যে ভিজছে না, তাহলে একটু সামান্য গরম জলে দিয়ে ভেজাবে, তাহলে ভিজে যাবে, কোনো অসুবিধা হবে না। আর যদি হাতে মনে থাকে বা সময় থাকে, তাহলে আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে দেবে, সকালবেলা উঠে বেটে নেবে। এই ডাল মিহি করে বাটবো না, একটু দানা দানা থাকবে সেরম ভাবেই বাটবো। আর এই যে খেসারির ডালটা, এইটা দিলে খুবই টেস্ট হয় এই যে ডাল পকোড়ায়। আর ওর সঙ্গে আর একটা জিনিস, সিক্রেট জিনিস, এটা হচ্ছে আতপ চাল। এখানে হাফ কাপ করে নিয়েছি যেহেতু, সেই জন্যে আতপ চাল দু চামচ আছে। আতপ চাল দিলে একটা মুচমুচে ভাবটা আসে খেতে, ওর জন্যে বেশি খেতে ভালো লাগে। এই বিষয়টা সবাই বলে না, আর বলবেও না, জিজ্ঞেস করলে বলবেও না। তোমরা যদি বেশি বেশি ডালের করো, ধরো এক কিলো ডাল, তাহলে সেখানে একশো গ্রাম চাল দেবে। চালটা আমি ভিজিয়ে দিয়েছি, এই ডালের সঙ্গে ভিজিয়ে দিয়েছিলাম। এই চারটে জিনিস আমি একসঙ্গে বেটে নেব। আর চাটনির জন্য এখানে আমি নিয়েছি লেবু নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, আর কয়েকটা পুদিনা পাতা, পুদিনা পাতা নিয়েছি। এই আর সেন্ট বাড়াচ্ছে খুব সুন্দর, আচারের এই পুদিনা পাতার সেন্টটা খুব সুন্দর লাগে। পুদিনা পাতা কটা নিয়েছি আর ধনে পাতা নিয়েছি। প্রথমেই আমি এই পুদিনা পাতা আর এই আদা ধনে পাতাটা একটু কেটে নেব।
পুদিনা পাতা নিয়ে নিলাম। এইবার ছোট্ট একটু টুকরো আদা নিয়ে নেব। এই আদাটা পুরোটাই নেব, কারণ হচ্ছে ডালের মধ্যেও দেব, সেই জন্য আদাটা পুরো ছাড়িয়ে নেব। এই ছোট টুকরোটা আমি চাটনির জন্য নিয়ে নিলাম, আর এই পুরো বড় টুকরোটা আমি এই ডালের সঙ্গে দিয়ে দেবো, বেটে নেবো ডালের সঙ্গে। ধনে পাতাটা আমার কাটা হয়ে গেল। এবার আমি ধনে পাতা আর এই পুদিনা পাতার আদার আদাটা ভালো করে ধুয়ে নেব। আর কাঁচা লঙ্কার লেবুটা পরে কাটবো, এইগুলো আগে বেটে নিই তারপরে কাটবো। আদা আর দুটো কাঁচা লঙ্কা আচারের জন্যে, এই চাটনির জন্যে। আদাটা আগে একটু থেঁতো করে নেব।
ওর সঙ্গে ধনে পাতা আর পুদিনা পাতা নিয়ে নেব। তোমরা চাইলে এগুলো মিক্সিতেও পেস্ট করে নিতে পারো।
দেখতেই পাচ্ছ ডালগুলো আমি কিন্তু খুব মিহি করে বাটছি না, আর একবারেই বেটে নিচ্ছি। মিহি করে বাটিনি, হালকা এ আছে, ছিবড়ে ছিবড়ে ভাব আছে। এরমভাবে সব ডালগুলো আমি বেটে নেব। ডালটা বেটে নিয়েছি। এইবার আমি কটা কাঁচা লঙ্কা কেটে নেব, কুচো কুচো করে নেব। এরকম গোল গোল করে কাটবো। তোমরা dal pakoda খাওয়ার সময় লক্ষ্য করবে একটা দুটো করে কাঁচা লঙ্কা থাকে কালে পরে। এবার আমি এক চামচ লবণ দিয়ে দেবো। হাফ চামচ জিরে গুঁড়ো। এবার আমি ভালো করে মেখে নেব ডালটা। এখানে কিন্তু আমি কোনো খাওয়ার সোডা বা এমনি সোডা বা বেকিং সোডা ব্যবহার করলাম না, এইগুলো এমনিতেই ফুলে যাবে। একটু হাত দিয়ে একটু ফেটিয়ে নেব, নিলে ফুলে যাবে। ফেটানো যাচ্ছে না, সেই জন্য ডালটা এতে ঢেলে নেব। দেখবে বাজারেও ওরা করে এইরকম থপথপে ডাল একটা। ফেটানো হয়ে গেছে, হালকা দানা দানা ভাব আছে ওই চালটা দেওয়ার জন্যে। এইবার আমি উনুনটা ধরিয়ে নেব।
উনুন ধরে গেছে, কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, ডাল পকোড়াগুলো দিয়ে দেবো ছোট ছোট করে। ডাল পকোড়াগুলো আমার সব ভাজা হয়ে গেল। এবার আমি একটা লেবু নিয়েছি, চাটনিতে দিয়ে দেবো। এর মধ্যে আমি রসটা নিংড়ে নেব। লেবু রসটা ধনে পাতার চাটনির মধ্যে দিয়ে দেবো, ভালো করে মাখিয়ে দেব।
আমার এই dal pakoda আর সঙ্গে ধনেপাতা পুদিনা পাতার চাটনি তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর তোমরা এরমভাবে চালের গুঁড়ো দিয়ে একবার চালের গুঁড়ো বা চাল ভিজিয়ে বেটে নিয়ে এরমভাবে একবার করে খেয়ে দেখবে, এর আলাদা টেস্ট, আলাদা স্বাদ। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। একটা আমি খেয়ে দেখব কিরকম হয়েছে। দারুণ হয়েছে।